গীতিকারের ভুলে একই গান সুর করলেন দুজন সুরকার। কোন গান এবং কে কে ছিলেন এই সুরকার? আর আজকের দ্বিতীয় গল্প হলো লতা মঙ্গেশকরের গান শুনে কিশোর কুমার গান গাইলেন। কোন গান এবং কোন ছবির গান অবশ্যই শোনাবো, কিন্তু এই দুটো গল্প যদি শুনতে হয় তাহলে কিন্তু ভিডিওটা একটু স্কিপ করা যাবে না। আমি ফিরবো এই দুটো গানের গল্প নিয়ে। তখনকার দিনে রেওয়াজ ছিল হচ্ছে যে গীতিকার তার গানটি, তার লেখা গানটি একটি পোস্ট কার্ডে লিখে হয় আকাশবাণীতে পাঠাবেন অথবা সুরকারদের কাছে পাঠাবেন এবং তারপরে গান সুর হয়ে এলে সেটা রেকর্ডিং হবে। তা একবার কি হয়েছে, পুলক বন্দ্যোপাধ্যায় একটি গান লিখেছেন এবং ভুলবশত তিনি সেটা দুজন সুরকারকে পাঠিয়ে দিয়েছেন। তার মধ্যে একজন হলেন মান্না দে, আরেকজন হলেন সলিল চৌধুরীর সহকারী শ্রী কানু ঘোষ মহাশয়। তো যাই হোক, কানু ঘোষ তো গানটি পেলেন, পেয়ে তালাত মেহমুদকে দিয়ে গানটি গাওয়াবেন বলে স্থির করলেন এবং ঠিক সেরকম ভাবে গানটি অ্যারেঞ্জমেন্ট করলেন। ওদিকে মান্না দেও গানটির সুর করলেন এবং গাইবেন বলে ঠিক হলো। তো যাই হোক, এমত অবস্থায় যেদিনকে গানটি রেকর্ডিং হবে তালাত মেহমুদের গানটি, তার দুদিন আগে কানু ঘোষ স্টুডিওতে মান্নাদের গান শুনতে এলেন এবং এসেই তিনি হতবাক, যে গানটি পুলক বন্দ্যোপাধ্যায় তাকে পাঠিয়েছিলেন সুর করার জন্য সেই গানটি অলরেডি রেকর্ড হয়ে গেছে এবং রেকর্ড করেছেন কে? মান্না দে। তখন আর কি হবে, অগত্যা তালাত মেহমুদের রেকর্ডিং ক্যান্সেল করতে হলো এবং মান্নাদের কণ্ঠে তৈরি হয়ে গেল একটি কালজয়ী গান, জানি তোমার প্রেমের যোগ্য তো আমি নই। এই গানটির কথা বলছিলাম। তুমি দেখছো gaan talk আর আমি সৌম্য রয়েছি তোমার সঙ্গে। আমার ঝুলিতে, আমার সিন্ধুকে তো প্রচুর গানের গল্প থাকে, সেরকমই গানের ঝুলি, গানের সিন্ধুক আমি খুলে বসি ঠিক শুক্রবার, প্রতি শুক্রবার ঠিক রাত্রি 9টায়। আর আজকেও শুক্রবার আমি তোমার সঙ্গে আড্ডা মারতে বসেছি গানের গল্প নিয়ে। অবশ্যই শোনাবো মান্নাদের সেই কালজয়ী গানটি। শুনতে থাকো এবং দেখতে থাকো gaan talk.
জানি তোমার প্রেমের যোগ্য আমি তো নই, পাছে ভালোবেসে ফেলো তাই দূরে দূরে রই। জানি তোমার প্রেমের যোগ্য আমি তো নই, পাছে ভালোবেসে ফেলো তাই দূরে দূরে রই।
1976 সাল মেহবুবা ছবির গান রেকর্ডিং হবে। এই গানটি শিবরঞ্জনী রাগে সুর করেছিলেন বিখ্যাত সুরকার আর ডি বর্মন মহাশয়। ফিমেল ভার্সন গানটি গাইলেন লতা মঙ্গেশকর, কিন্তু সমস্যা বাঁধলো মেল ভার্সনটি কে গাইবেন তাই নিয়ে। কিশোর কুমার প্রথমেই আর ডি বর্মনকে না করে দিলেন যে এরকম রাগাশ্রয়ী গান তিনি গাইতে পারবেন না, কিন্তু আর ডি বর্মনও না ছোড়, লতা মঙ্গেশকর গান রেকর্ড করলেন এবং সেই গানের ট্র্যাকটি আর ডি বর্মন কিশোর কুমারকে দিয়ে দিলেন। দিয়ে বললেন যে 7 দিন অর্থাৎ এক সপ্তাহ গানটি ভালো করে শুনে প্র্যাকটিস করে তারপরে তার কাছে আসতে। এবং অবাক কাণ্ড, 7 দিনের মধ্যেই গায়ক কিশোর কুমার আর ডি বর্মনের কাছে চলে এলেন এবং বললেন যে গানটি তিনি প্র্যাকটিস করেছেন এবং গানটি রেকর্ড করুন, এই বলে তিনি কিশোর কুমার বললেন আর ডি বর্মনকে। তো যাই হোক, খুব একটা রিহার্সাল করতে হলো না, গানটি রেকর্ড করা হলো এবং তার গায়কিতে আর ডি বর্মনও মুগ্ধ হয়ে গেলেন, হতবাক হয়ে গেলেন। অবশেষে গানটি রেকর্ড হলো এবং রেকর্ড হওয়ার পর কিন্তু গানটি বেশ হিটও হয়েছিল। আর সেই গানটি হলো মেরে নয়না সাবন ভাদো। অবশ্যই শোনাবো গানটা। আর ফিরে আসবো পরের শুক্রবার ঠিক রাত্রি 9টায় গানটকের সিন্দুক নিয়ে বা গানটকের গল্পের ঝোলা নিয়ে।
आहा, मेरे नैना सावन भादो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा। मेरे नैना सावन भादो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा। ऐ दिल दीवाने, खेल है क्या जाने, दर्द भरा ये गीत कहाँ से, इन पे आए, दूर कहीं ले जाए, भूल गया क्या भूल के भी है मुझको याद जरा सा, फिर भी मेरा मन प्यासा। आहा।